Bharat মাতা কি, ভারত মাতা কি। আজকে ছামনু বাজারে সিপিএমের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল চলছে। উক্ত বিক্ষোভ মিছিলের দলে দলে সামিল হন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
প্রতিবাদ সভা এই কারণেই করতে যাচ্ছি যে সারা রাজ্যব্যাপী আমরা দেখতে পাচ্ছি ভারতীয় জনতা পার্টির যে সরকারটা চলছে, ভারতীয় জনতা পার্টির সরকারকে বদনাম করার জন্য, ভারতীয় জনতা পার্টির সরকারকে যারা অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, যারা এই রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার মধ্য দিয়ে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আবারও আসতে চায়, সেই সকল অপপ্রচারের দ্বারা যাতে মানুষ বিভ্রান্ত না হয় তার জন্য আজকে আমাদের এই বাজার সভা। আমরা জানি সারা ভারতবর্ষের মধ্যেও এই গতকাল আমাদের পার্লামেন্টে, অর্থাৎ দিল্লি স্থিত সংসদ ভবনে আমাদের সারা দেশের যারা জনপ্রতিনিধিরা গিয়ে সেখানে বসেন, এমপিরা, কেন্দ্রীয় মন্ত্রীরা, সেখানে গতকাল সংসদ অধিবেশন শেষ হয়ে গেল। সেখানেও আমরা দেখলাম ভারতবর্ষের এই জমিতে থেকে, এই ভূমিতে থেকে, পবিত্র মাতৃভূমিতে থেকে, পবিত্র ভারতের ভূমিতে থেকে যারা ভারতবর্ষের বিরুদ্ধে গুণগান গায়, যারা ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা পাকিস্তানের গুণগান গায়, পাকিস্তানের শিখিয়ে দেওয়া কথা দেখা যারা এই ভারতবর্ষের মধ্যে বলে, সেই চিরাচরিত শত্রু ভারতবর্ষের চীনের প্রেসিডেন্টকে যারা নিজের প্রেসিডেন্ট বলে ঘোষণা করেন, ওনারা আমাদের দেশের বৃহত্তর পঞ্চায়েতের অধিবেশন চলতে দেন না। এটা লজ্জাজনক। গত গতকাল দেখলাম আমরা আমাদের গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, উনি একটা বিল নিয়ে আসলেন সংসদের অধিবেশনে। বিলের মধ্যে কি লেখা আছে? বিলের মধ্যে লেখা আছে যে সমস্ত মন্ত্রী, যে সমস্ত মুখ্যমন্ত্রী, সে প্রধানমন্ত্রী হোক বা কেন্দ্রের যে কোনো মন্ত্রী হোক, রাজ্যের যে কোনো মন্ত্রী হোক, সে যদি বা উনি যদি এক মাসের জন্য জেলে যেতে বাধ্য হন ওনার কৃতকর্মের কারণে, তাহলে ওনার যে পদ, ওনার যে দায়িত্ব, সরকারি দায়িত্ব বা সাংবিধানিক দায়িত্ব, সেই দায়িত্ব খারিজ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এই বিলের পরিবর্তে, এই বিলের বিরুদ্ধে সারা ভারতবর্ষের যারা বিরোধী দল, ছোট মোটো রিজিওনাল থেকে শুরু করে সবাই যারা রয়েছেন, তারা বিরোধ শুরু করতে লাগলো এই বিলের বিরুদ্ধে। এখন আপনারা বলুন, কংগ্রেসের জমানায় যে সংবিধানটা যেই অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, সেই অ্যামেন্ডমেন্টের অনুযায়ী ভারতবর্ষে কোন মন্ত্রী যদি, কোন মুখ্যমন্ত্রী যদি নিজের কেলেঙ্কারি, নিজের অসাংবিধানিক কাজের জন্য অ্যারেস্ট হন, গ্রেপ্তার হয়ে যান, তাহলে সেই মুখ্যমন্ত্রী জেলে থেকেও তার রাজ্য পরিচালনা করতে পারেন, সেই প্রধানমন্ত্রী জেলে থেকেও তার দেশ পরিচালনা করতে পারতেন। এখন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এমন একটা বিল নিয়ে আসলেন যে যারা শয়তান, যারা কেলেঙ্কারিবাজ, যারা দুর্নীতিবাজ, যারা জনগণের টাকা দুর্নীতি করে শেষ করে দেয়, সেই সমস্ত নেতা মন্ত্রী, যারা প্রধানমন্ত্রী হোক, সেই সমস্ত নেতারা যদি দোষী সাব্যস্ত হওয়ার পর, অর্থাৎ অ্যারেস্ট হওয়ার পর এক মাস জেলে থাকতে বাধ্য হন, তাহলে তার সেই মুখ্যমন্ত্রী হোক, মন্ত্রী হোক বা তার প্রধানমন্ত্রীর পদ হোক, সেটা আর থাকবে না। এখন আপনারা বলুন,
আজকে এই বেকার ষড়যন্ত্র ষড়যন্ত্র করে রাজ্য ক্ষমতায় আসা যায় না। সিপিএম কংগ্রেসের বন্ধ করে ভারতীয় জনতা পার্টির মিথ্যা প্রচার করে রাজ্য ক্ষমতায় আসা যায় না। সিপিএম কংগ্রেসের বন্ধ করে বিরোধী মিথ্যা প্রচার করে রাজ্য ক্ষমতায় আসা যায় না। ভারতীয় জনতা পার্টির মিথ্যা প্রচার করে রাজ্য ক্ষমতায় আসা যায় না।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে ছামনু বাজারে সিপিএমের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল চলছে। উক্ত বিক্ষোভ মিছিলে দলে দলে সামিল হন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সিপিএমরা চক্রান্ত করে এডিসিতে ক্ষমতা আসা যায় না, সিপিএমরা চক্রান্ত করে
যায় না, যাবে না, যায় না, যাবে না।
প্রতিবাদ সভা এই কারণেই করতে যাচ্ছি যে সারা রাজ্যব্যাপী আমরা দেখতে পাচ্ছি ভারতীয় জনতা পার্টির যে সরকারটা চলছে, ভারতীয় জনতা পার্টির সরকারকে বদনাম করার জন্য, ভারতীয় জনতা পার্টির সরকারকে যারা অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, যারা এই রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার মধ্য দিয়ে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আবারও আসতে চায়, সেই সকল অপপ্রচারের দ্বারা যাতে মানুষ বিভ্রান্ত না হয় তার জন্য আজকে আমাদের এই বাজার সভা। আমরা জানি সারা ভারতবর্ষের মধ্যেও এই গতকাল আমাদের পার্লামেন্টে, অর্থাৎ দিল্লি স্থিত সংসদ ভবনে আমাদের সারা দেশের যারা জনপ্রতিনিধিরা গিয়ে সেখানে বসেন, এমপিরা, কেন্দ্রীয় মন্ত্রীরা, সেখানে গতকাল সংসদ অধিবেশন শেষ হয়ে গেল। সেখানেও আমরা দেখলাম ভারতবর্ষের এই জমিতে থেকে, এই ভূমিতে থেকে, পবিত্র মাতৃভূমিতে থেকে, পবিত্র ভারতের ভূমিতে থেকে যারা ভারতবর্ষের বিরুদ্ধে গুণগান গায়, যারা ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা পাকিস্তানের গুণগান গায়, পাকিস্তানের শিখিয়ে দেওয়া কথা যারা এই ভারতবর্ষের মধ্যে বলে, সেই চিরাচরিত শত্রু ভারতবর্ষের চীনের প্রেসিডেন্টকে যারা নিজের প্রেসিডেন্ট বলে ঘোষণা করেন, ওনারা আমাদের দেশের বৃহত্তর পঞ্চায়েতের অধিবেশন চলতে দেন না। এটা লজ্জাজনক। গত গতকাল দেখলাম আমরা আমাদের গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, উনি একটা বিল নিয়ে আসলেন সংসদের অধিবেশনে। বিলের মধ্যে কি লেখা আছে? বিলের মধ্যে লেখা আছে যে সমস্ত মন্ত্রী, যে সমস্ত মুখ্যমন্ত্রী, সে প্রধানমন্ত্রী হোক বা কেন্দ্রের যে কোনো মন্ত্রী হোক, রাজ্যের যে কোনো মন্ত্রী হোক, সে যদি বা উনি যদি এক মাসের জন্য জেলে যেতে বাধ্য হন ওনার কৃতকর্মের কারণে, তাহলে ওনার যে পদ, ওনার যে দায়িত্ব, সরকারি দায়িত্ব বা সাংবিধানিক দায়িত্ব, সেই দায়িত্ব খারিজ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এই বিলের পরিবর্তে, এই বিলের বিরুদ্ধে সারা ভারতবর্ষের যারা বিরোধী দল, ছোট মোটো রিজিওনাল থেকে শুরু করে সবাই যারা রয়েছেন, তারা বিরোধ শুরু করতে লাগলো এই বিলের বিরুদ্ধে। এখন আপনারা বলুন, কংগ্রেসের জমানায় যে সংবিধানটা যেই অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, সেই অ্যামেন্ডমেন্টের অনুযায়ী।